প্রাথমিক শিক্ষক নিয়োগ বা NTRCA পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন? হাজারো বইয়ের ভিড়ে কোনটি পড়বেন আর কোনটি বাদ দেবেন, এই ভেবেই কি সময় নষ্ট হচ্ছে? Bookbuy dot com নিয়ে এলো আপনার প্রস্তুতির জন্য প্রয়োজনীয় ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, কম্পিউটার ও বিজ্ঞানসহ সকল বিষয় এখন একটিমাত্র প্যাকেজে। Learning School-এর এই বইগুলো আপনার প্রস্তুতিকে করবে সহজ ও গোছানো। কেন এই প্যাকেজটি আপনার প্রয়োজন? ইংরেজির ভয়কে জয় করার জন্য একটি পূর্ণাঙ্গ বই, বাংলা সাহিত্য ও কম্পিউটার অংশের সেরা প্রস্তুতি, বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয়াবলী ও বিজ্ঞানের গোছানো সমাধান। বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে তৈরি, তাই কমন পড়ার সম্ভাবনা বেশি। এটি শুধু বই নয়, এটি একটি কমপ্লিট জব প্রিপারেশন প্যাকেজ। আলাদা আলাদা বিষয়ের জন্য একাধিক বই না কিনে এই একটি প্যাকেজেই তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সকল চাকরির প্রস্তুতি সম্পন্ন করুন। আজই আপনার প্যাকেজটি অর্ডার করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।